পাউরুটি দিয়ে বানিয়ে নিন সকাল কিংবা বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এরকম মজাদায়ক নাস্তা। এটা করতেও অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজা। এই নাস্তাটা বানানোর জন্য লাগবে আমার পাউরুটি, আর তার জন্য আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে এখানে বেশিও নিতে পারেন। আর লাগবে হচ্ছে আলু। এখানে আমি তিনটা আলু খুব ভালো করে সিদ্ধ করে এই যে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর গ্রেটারে গ্রেট করে নিলে এই আলুর পুরটা অনেক বেশি ভালো হয়। এই যে আমি এইভাবে করে নিয়েছি। এবার এই পুরটা রেডি করার জন্য আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তেল, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এবার এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আর এটা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে যেই গ্রেট করে আলুটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, রসুনের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এরপরে এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেঙে দিলাম একটা ডিম। এবার ডিমটা দিয়ে আরও একটু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে এটা খেতে অনেক বেশি দুর্দান্ত লাগে। এবার এই তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এই নাস্তাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে অনেকটা পানি। এরপরে পাউরুটির পিসটা আমি পানিতে ডুবিয়ে দিব। এবার ডুবিয়ে দেওয়ার সাথে সাথেই এটা উঠিয়ে নিতে হবে। এবার এরকম হাত দিয়ে চেপে চেপে পাউরুটি থেকে সমস্ত পানিটা ফেলে দিতে হবে। এবার যখন এইভাবে হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম একটা চামচের সাহায্যে সেই পুরটা এর মধ্যে দিয়ে পাউরুটিটা এইভাবে ভাঁজ করে দিতে হবে। আপনারা চাইলে পাউরুটির যে ব্রাউন অংশ সেটা ফেলে দিতে পারেন। আমি আরও একটি করে নিচ্ছি। এভাবে চেপে চেপে পানিটা বের করে পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক সেম প্রসেসে আবারও রুটিটা একটু উল্টে দিলে এভাবে করে নিয়ে নিতে হবে। এবার এটা ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা হাত দিয়ে একটু দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা একটুখানি কুসুম গরম হয়ে এলে আমি এটা দিয়ে দিলাম। এবার এক পাশ হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে নিব। এবার আমি অন্য আরেকটাও উল্টে দিলাম। আর এটা ভাজার জন্য আমার টোটাল দশ মিনিট সময় লেগেছে। এবার এটা তুলে নিব। আর এভাবে করে আমি সবগুলো পাউরুটির পিস ভেজে নিব। এই যে আমি আবারও দিয়ে দিয়েছি, আর এক পাশ হয়ে গেলে এটা উল্টে দিয়েছি। আর এই তো দেখুন কত সহজে আমার এই ইজি রেসিপিটা হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর রেসিপিটি আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।